এই যে ফিশটা দেখলে, এটা নতুন এসছে গেমের মধ্যে নতুন এসছে, মোকো স্টোরে এসেছে। তা আমি এই ফিশটাকে সিলেক্ট করে নিই। এইখানে কাটানা, পেটের স্কিন, এই পেটটাকে সিলেক্ট করে নিই, কনফার্ম করে দিই। পরে বেশি না ভাই, আমি 9 ডায়মন্ডে স্পিন মারবো। যদি আজ পর্যন্ত 9 ডায়মন্ড আমার অনেক কিছুই লেগেছে, কিন্তু মোকো স্টোর থেকে ভাই 9 ডায়মন্ড আর 19 ডায়মন্ডে কিচ্ছু লাগে না। তা দেখা যাক কী হয় এবারে স্পিনটা মেরে। একটা গোল্ড রয়্যাল দিচ্ছে আর আমার 9 ডায়মন্ড বেকার করে দিল ভাই, আর আমার ডায়মন্ড খরচা করার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে। যাই হোক, এবারে এখানে একটা ফ্রিতে গোল্ড রয়্যালের দিচ্ছে, এটাকে মেরে দিই। গোল্ড রয়্যাল আর 41 ঘন্টা পরে আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জ হতে চলেছে। আর এটা 1 মাস বাকি এখনও, আর এটা 6 দিন বাকি আছে। আমার কাছে 42টা টোকেন হয়ে গেছে, তা এটা আমি মারবো 50টা টোকেন হয়ে গেলে, ঠিক আছে। তা এখনই মেরে দিই, দেখি কিছু লাগে নাকি। যাক, 7খানা এফএফ টোকেন পেয়ে গেছি। আর তেমন কিছু ভালো লাগে না, প্রায় আমার কাছে সবই আছে। 4টে জুতো তো আছে ভাই রে, সবই আছে। চলো, এটা পার্মানেন্ট ছিল না, ঠিক আছে, অসুবিধা নেই, এটা পার্মানেন্ট আমার দরকারও নেই। আর তেমন কিছু ভালো নেই ভাই, সবই আছে প্রায়। এগুলো বেকার জিনিস নিয়ে ডায়মন্ড গোল্ড টোকেন খরচা করে কোনো লাভ নেই। ওর থেকে ভালো টোকেনগুলোকে অন্য জায়গায় কাজে লাগালে কাজে দেবে। ইভেন্টও যদি ভালো ভালো দেয়, এখানে আরও দিয়ে দিচ্ছে ভাই, আরও ভাউচার পাবো। যাই হোক, খেলে কমপ্লিট করে নেবো। যাই হোক, এই ইমোটটা পেতে আর বেশি দিন বাকি নেই, 81 হয়ে গেছে আমার, দেখা যাক কবে পাই।